ভাটপাড়ায় বাড়ি ভাঙচুর দুষ্কৃতীদের, নিজেদের ঘাড় থেকে দায় সারল তৃণমূল। ভাটপাড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের আমতলা কলোনি এলাকায় এক বাড়িতে আজ আচমকা দুষ্কৃতী হামলা চালানোর ঘটনা ঘটল। দিনের আলোতেই ভেঙে দেওয়া হলো বাড়ির একাধিক টালি, দরজা। বেধড়ক মারধর করা হলো গণেশ চৌধুরী এবং তার পরিবারের সদস্যদের। জানা গিয়েছে আমতলা এলাকায় গণেশ চৌধুরী ও তার পরিবার বিগত পঞ্চাশ ষাট বছর ধরে এলাকার ভগন পণ্ডিত নামে একজনের বাড়িতে ভাড়া থাকেন। বিগত বেশ কয়েক মাস আগে রুস্তম গুমটি এলাকার এক বাসিন্দা আচমকা জানান জায়গাটি তারা কিনে নিয়েছে। তারপর থেকে লাগাতার গণেশ চৌধুরী ও তার পরিবারের ওপর চাপ দিতে থাকে এলাকার দুষ্কৃতীরা। আজ আচমকা ওই বাড়িতে ভাঙচুর চালানো হলে ঘটনাস্থলে পৌঁছয় জগদ্দল থানার পুলিশ। গোটা বিষয় নিয়ে স্থানীয় কাউন্সিলর মনোজ পান্ডে বলেন, দুষ্কৃতীরা কারুর হয় না। যদি এই ঘটনা ঘটে থাকে দল অবশ্যই ব্যবস্থা নেবে। তৃণমূলের সাথে কারোর সম্পর্ক নেই।
দলবল গিয়ে ভাঙচুর চালা, টালি ফালি ভাঙচুর করে দেয়, হুমকি দেয়, ধর্ষণ করে দেওয়া হয়। তার কি
বিষয়টা যদি একটু বলেন।
এই ব্যাপারে তো জাস্ট আমি শুনেছি, কিন্তু যেভাবে উনাদের উপরে বলা হচ্ছে, গুড্ডু পান্ডে হলো আমাদের দলে টিএমসি কার্যকর্তা, ঠিক আছে।
কে
গুড্ডু পান্ডে গোলঘরে আগে বিজেপি করতো, তো এই মুহূর্তে দেখছি টিএমসি করে।
আচ্ছা,
কিন্তু যা অভিযোগ ওনার উপরে করা হচ্ছে, সে দুষ্কৃতী তো কারো হয় না, ক্রিমিনাল কারো হয় না। আজকে আপনার কাছে, কালকে ওর কাছে, পরশু দিন ওর কাছে। ক্রিমিনাল ক্রিমিনালের কোনো জাতি নেই। এই কোথাও ওরা অশান্তি করবে, কোথাও ভাঙচুর, কোথাও কোথাও ঝামেলা করবে, এদের কোনো জাতি বলে নেই। তো এর ব্যাপারে আর আমি কি বলবো, কিছু বলার নেই।
পুলিশ কি ব্যবস্থা নেবে মনে করছে?
পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে, পুলিশকে জানানো হয়েছে, আইসিও সাহেব পুলিশ পাঠিয়েছিলেন, যে আগার করেছে তাকে অবশ্যই, কেন কি একটা ঘর ভাঙা এইসব করার আমাদের দলের মধ্যে এইসব আসে না। মমতা ব্যানার্জির সাফ আদেশ আছে কি গরিব মানুষ যে আমাদের পরিবার আছে তাকে দেখভাল করার জন্য, এটা ভাঙচুর বা এইসব তোড় ভাঙ করার জন্য কোনো দিন আমাদের দিদি দলের লোক এইসব বলে না। হ্যাঁ, দুষ্কৃতীরা এইসব করছে নিজের স্বার্থের জন্য, কিছু কিছু পয়সার জন্য করছে, কিন্তু এদের কোনো মাইবাপ হয় না।
দলের কোনো মদত নেই তো এর মধ্যে?
দলের কোনো দলের কোনো মত নেই, দলের তো কোনো দিন মদত করবেই না এদেরকে। এরা করবে, থানায় ধরা পড়বে, জেলে যাবে, আবার ছুটবে, এইসবই করে বেড়াবে।
একবার যাবেন পরিবারের সঙ্গে দেখা করবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার পরিবার সঙ্গে তো যাবো, মিউনিসিপ্যালিটি হয়ে যাওয়ার পরে আমরা
পরিবারের লোক
ধর্ষণ করে দেওয়ার হুমকি দিচ্ছে চৌধুরী
যাব।
পরিবার ওরা যথেষ্ট আতঙ্কে রয়েছে।
সেটাই তো বলছি, এইটা তো বললাম দুষ্কৃতীদের কি বলেছে সেটা তো ওনার বাড়ি গিয়ে ওনার সঙ্গে কথা বলে সেটা ওনারা ভিডিও মানে মোবাইলে বলেছেন নাকি সামনে বলেছেন নাকি
হ্যাঁ।
টালি টালি ভেঙে দিয়েছে, ধর্ষণ করে হুমকি, জিজ্ঞাসাবাদ
ইয়ে টালিবে, সেটা আমি ওনার সঙ্গে দেখা করে বিস্তারপূর্বক জানবো কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে না হয়েছে।
ব্যবস্থা নেবে।
গুড্ডু পান্ডেটা কে?
গুড্ডু পান্ডে আগে অর্জুন সিং সাথেই থাকতো, দলে থাকতো, গোলঘরে থাকে, তিন চার ভাই আছে গোলঘর কোয়ার্টারে ওরাই।
কোয়ার্টারে
কিন্তু এই হিসাবে ছেলেটা বেশ ভালো ছেলে, সাংগঠনিক ছেলে, ঠিক আছে।
কোন দল করে?
এই মুহূর্তে আমাদের টিএমসির সাথে আছে, হ্যাঁ যুক্ত আছে।
যুক্ত আছে।
ব্যবস্থা নেবেন দল থেকে কোনো?
হ্যাঁ দল থেকে নিশ্চয়ই আগার এমনি কর সেটা আমাদের এমএলএ সাহেব, আমাদের পার্টি নেতৃত্ব সে জানবে ওনার থেকে ভাই কী হয়েছে। আগার এমনি কিছু করলে বা কিছু হলে আগার নিশ্চয়ই করেছেন, তাকে নিশ্চয়ই দল ব্যবস্থা নিবে।
ঠিক আছে।
আপনার নাম?
মনোজ কুমার পান্ডে।
আমি তো দোকান থেকে এসে শুনলাম যে কাকিমাকে মেরেছে, গণেশকে মেরেছে। আমি বললাম যে যখন তোমরা জায়গাটা কিনেছো তার তো একটা মানে নিয়ম থাকে।
আপনি ছিলেন যখন ঘটনাটা ঘটেছে?
না না, আমরা দোকানে ছিলাম।
আচ্ছা।
এবার তারপরে যে একটা নিয়ম থাকে তো, যে আমি একটা জায়গা কিনলে তার আমার সব কিছু প্রমাণপত্র থাকে, তার জন্য তো মারপিট করতে হয় না, তার জন্য লিগালি অ্যাকশান নেওয়া উচিত, তার জন্য তো মারপিট করতে হবে না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। আইনি ব্যবস্থা আছে, হ্যাঁ।
আমরা সেটাই বলেছি কাকিমাকে যে যদি ওনারা লিগালি কিনে থাকে তোমরা ছেড়ে দাও, আর যদি লিগালি না কিনে থাকে তোমাদের যদি কোনো অধিকার থাকে, তোমরা তো সত্তর বছর ধরে মানে আমাদের জন্মের আগে থেকে ওনারা এখানে ভাড়া থাকে, তাই ওনাদের একটা, ওনারা যেটা বলছে যেটা আমাদের প্রাপ্য অধিকার, আমরা এত বছর ধরে ভাড়া আছি।
হুম। ইভেন মারধর করা হয়েছে, রেপ করার হুমকি দেওয়া হচ্ছে গৃহবধূকে বা ওনারা বলছে।
হুম, সেটা ওনারা বলতে পারবে, ওনারা বলছে সেটা।
হ্যাঁ, ওনারা বলছে।
হ্যাঁ,
আপনারা তো আহ, প্রতিবেশী এখানকার।
আমরা প্রতিবেশী, আমরা ওনার পাশে এসেছি, ওনাদের মেরেছে মেরেছে ধরেছে, ওই জন্য পাশে এসেছি, সবাই ক্লাব থেকে সবাই মিলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা তো এগুলো অশান্তি ঝামেলা চাই না, যে কিনেছে তাই সে লিগালি জমিটা নিয়ে নিক, আমরা সেটাই চাই, ঝামেলা অশান্তি আমরা চাই না।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, আপনার নাম?
গোপাল কর্মকার, হ্যাঁ এই তো পাশেই বাড়ি।
এখানে বাড়ি।
আমরা আজকে সত্তর বছর ধরে এই বাড়িতে ভাড়া থাকি। এবার ভগন পণ্ডিত, যে ভগন পণ্ডিত মালিক ছিল, সে আজকে তিরিশ বছর হয়ে গেছে বেচে দিয়ে চলে গেছে। এবার কে আজকে নিয়েছে, সে এসে আমাদের ভয় ধমকাচ্ছে কি আমি তোদের আমার বাড়ি তোরা উঠে যা, নাহলে তোদের মারধর করবো, এই করবো। আজকে এসছে, এসে দেখেন মারধর করেছে। থানায় গেছি, থানায় গেছি, থানা থানা আমাকে বলছে থানা আমাকে বলছে তোমাদের যখন মারধর করবে তখন তোমরা আসবা, তার আগে আসবা না। আজকে দেখেন মাকে মেরেছে, আমার বাড়ি ভেঙে দিয়েছে। আমার বউ ঝিয়ের কাজ করে, আমার মা ঝিয়ের কাজ করে, আমার বউকে বলেছে রেপ করে দেবে, আমার মার বুকে লাথি মেরেছে, আমার মাকে হাসপাতালে নিয়ে গেছি, আমার ঘর ভেঙে দিয়েছে, আমার বউ কাপড় চাচ্ছিল টালির উপরে উঠে, এইসব কীর্তি করেছে। এগুলো করেছে গুড্ডু পান্ডে, গুড্ডু পান্ডে, ছোটন দাস, টিঙ্কু দাস, দীপক বিশ্বাস, দীপক বিশ্বাস, বিজয় সাউ, আর সাহেব গুপ্তা আর রাজা গুপ্তা এরা মিলে সবাই সব মিলে ছেলে পেলে নিয়ে এসে নিয়ে এসে আজকে আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে স্যার। আমার বহুত মার মেরেছে, আমার কোমরে, মুখে, পিঠে সব জায়গায় যেদিক খুশি সেদিক মেরেছে। মেরে আমি মাকে নিয়ে গেছি, এরা পালিয়ে গেছে, এখন অবধি কোনো ইয়ে নেই। পুলিশ প্রশাসনকে ডাকছি, পুলিশ প্রশাসন আসে না, কিছু বলে না, বলছে যাও থানায় যাও, থানায় যাও, থানায় যাও। এই তো।
এই জমিটা এখন কার?
হ্যাঁ, এই জমিটা এখন কার আমি তো সেটাই জানতে পারছি না স্যার।
এই জমিটা এখন কার?
আমরা ভগন পণ্ডিতের, ওরা এরা এরা এসে বলছে কি নাকি ওই সাহেব গুপ্তার জমি, সাহেব গুপ্তা নাকি কিনেছে। তা আমি বলছি আপনি কার কাছে কিনে?
সাহেবগুপ্ত কোথায় কার বাড়ি?
উনার বাড়ি গুপ্তার বাগান, ওইখানে কেবিন রোডের ওইখানে গুপ্তার বাগান। উনি আমাকে এসে বলেছে বাবু জলদি ঢিবরি চটাই খালি কর দে, না তো সময় লিয়ে তুলো এসে না শুনবে, ওইসে না শুনবে। ওরা এসে ঠেট দিয়ে গেছে, ধমকিয়েছে। আজকে দেড় মাস ধরে ঠেট দিয়ে যাচ্ছে। আজকে এসে স্যার ভেঙেছে, আমার মাকে মেরেছে, আমার বউকে মেরেছে, আমাকে ছুটিয়ে ছুটিয়ে মেরেছে পাড়ায়।
আপনার নাম?
একটা সময়। আমার নাম গণেশ চৌধুরী।
নিয়ে মানে আমাকে আজকে এক দেড় মাস ধরে আমাকে খুব ঠেক দিচ্ছে, ঠেক দি ওই যে টিঙ্কু দাস, ছোটন দাস আর সাই দীপক বিশ্বাস,
কারা? এরা কারা?
গুড্ডু পান্ডে, এরা দালাল, এই চারটে দালাল, টিঙ্কু দাস, দীপক দীপক এই টিঙ্কু দাস,
ওরা দালাল, এরা হচ্ছে দালাল। আর যে সাহেব যে কিনেছে সে এতদিন উনি এসেছিলেন, এসে উনি সব কিছুই বলতেন যে আমার জায়গাটা ছাড়ো, আমাকে ঘর করতে হবে, আমার ছেলের বিয়ে দেবো।
টিঙ্কু দাস, ছোটন দাস, দীপক বিশ্বাস।
তা আমি বলেছিলাম কি তুমি যে বিয়ে দিবা তো তুমি আমার কাছে তো জেনে তো তুমি কেনো নি জায়গাটা, তুমি কি জায়গাটা কিনেছো?
তা এই জায়গাটা আগে কার ছিল?
ভগন পণ্ডিত
আগে ছিল ভগন পণ্ডিতের, এখন
এই ভগবান মন্দির কোথায় থাকে?
উনি চলে গেছে
উনি নেই, উনি মারা গেছেন।
ওনার থেকে কিনে আপনি জমির জায়গাটা কিনেছেন নাকি
না, আমরা উনারই ভাড়াটিয়া,
না আমি কিনিনি, আমরা ভাড়া ছিলাম,
ভাড়াটিয়া?
উনারই ভাড়াটিয়া, উনার কাছে আমরা তিরিশ বছর ভাড়াটিয়া।
ভাড়া থাকতাম, উনার কাছে ভাড়া দিয়েছি।
উনি যখন বেঁচে চলে যায় তখন উনি আমাদের পারলো না তুলতে।
দাঁড়া, উনি যখন আমি এখানে বসলাম, এখানে আমাকে বাড়িওয়ালা বললো কি তুমি থাকো যতদিন তুমি থাকতে পারো থাকো, কিন্তু এই আজকে ওই জায়গাটা নিয়ে যে বিজয় পান্ডে একটা, এই বিজয় বলে একটা ছেলে আছে, ও বলে কি,
না না, আজ কি হলো?
বলুন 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 বলুন।
ও বলছে কি আমি কিনেছি, ঠিক আছে, ও বলেছে কি আমি কিনেছি। কেনার পরে তখন ও আমাকে এসে বললো কি কাকি, কাকি বলেই বলেছে যে কাকি আমি জায়গাটা বিক্রি করে দিয়েছি। তা আমি বললাম কি তোকে তো আমি চেয়েছিলাম কি আমার, তুই যা টাকা দিয়েছিস সেই টাকা আমি তোকে দেবো, তুই আমাকে জায়গাটা দে, তো তুই আমাকে দিলি না, তো তুই কারে বিক্রি করলি? তখন চার পাঁচ দিন পরেই তখন ওই যে সাহেব গুপ্তাকে নিয়ে এসছে, নিয়ে এসে তখন সাহেব গুপ্তা বলছে কি এই জায়গা আমি কিনেছি, আমি এই জায়গার মালিক। তাহলে কি ঠিক আছে, তুমি যখন জায়গার মালিক এই জায়গা থেকে আমি উঠবো না, মারতে হলে তুমি মারো, কাটতে হলে তুমি কাটো।
আজকে মারধর হয়েছে?
তাই আজকে ওই যে টালিমালি সব ভেঙে দিয়েছে। আমি ছিলাম না, আমি এই পাশের বাড়িতে কাজ করি, তো এই পাশের বাড়িতে আমি কাজে গেছিলাম এগারোটায়, দাঁড় এগারোটার সময় কাজে গেছি।
উনি কাজ করতে গেছিল, উনি ছিল না, উনি পরে এসছে।
তো আমি কাজ করে কাল আমি বাড়িতেও ঢুকতে পার, আমি ওদের বাড়িতে বাসনটা ধুচ্ছি, তখন দেখছি তো আমার বাড়িতে চেঁচামেচি হচ্ছে। আমি দৌড়িয়ে আসছি যে গলি দিয়ে, ওই গলি দিয়ে দৌড়িয়ে আসছি, তখন একটা ছেলে, ওকে আমি চিনি না, ওই আমাকে পট করে একটা চর মারলো, মেরেই আমাকে এরকম করে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে একটা লাথি মারলো।
আপনাকে?
হ্যাঁ, একটা লাথি মারলো। ওইখানটাতে ওখানে সব মেয়ে ছেলেরা ছিল, কেউ কিচ্ছু প্রতিবাদ করেনি, কেউ কিছু বলেনি। তখন ওদেরই মধ্যে একটা ছেলে বললো কি, এই তুই বুড়ো মানুষটাকে কেন মারলি? বুড়ো মানুষটা যে এখন উঠতে পারছে না, তুই কেন মারলি বুড়ো মানুষটাকে? ওকে যাতা তাতা করে গালাগালি দিল। ওদেরই মধ্যে ছিল ছেলেটা।
ফর্সা করে নাটা করেছিল?
আপনার নাম কি?
আমার নাম সপ্তমী চৌধুরী।
এই বাড়ির মালিক, মানে এই বাড়িতে ভাড়া থাকেন?
হ্যাঁ হ্যাঁ, ভাড়া থাকি। আমার নাম সপ্তমী চৌধুরী। আজকে সত্তর বছর স্যার আমার এখানে থাকা হয়ে গেল। এখন আমাকে যদি উঠিয়ে দেয় স্যার আমার।